কন্যাকুমারী স্টেশন থেকে চলে এলাম তিরুবনন্তপুরম স্টেশন, kerala। পঞ্চাশ টাকা টিকিট ভাড়া। এবার একটা অটো ভাড়া করলাম। সারাদিনে চার পাঁচটি স্পট দেখব। প্রথমেই চলে এলাম পুভার ব্যাকওয়াটার দেখতে। অটো ভাড়া হাজার টাকা। অটোওয়ালাদের সঙ্গে এই ট্যুর এজেন্সিদের একটা সেটিং আছে। সে যাই হোক, চেপে বসলাম ফেরি বোটে।
ওকে অভিলাষ,
দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে। অটোওয়ালাদের সঙ্গে এই সংস্থাদের একটা সেটিং আছে। ওরা পাঁচ হাজার আটশো টাকা চেয়েছিল আমাদের তিনজনের জন্যে। দর কষাকষি করে চার হাজার টাকা সেটা ডান হয়। দু ঘন্টা আমাদের ঘোরাবে। kerala বিখ্যাত তার ব্যাকওয়াটারের জন্যে, তবে পুভার ব্যাকওয়াটারের বৈচিত্র্য অনেক বেশি।
এগুলো কিংফিশার ছিল, কিংফিশার মনে হচ্ছে। ওগুলো তো কিংফিশার আছে।
প্রথমে আমরা পৌঁছালাম golden sand beach।
Golden sand beach, দারুণ। কেমন লাগছে ভাইয়া? চলেছি ফ্লোটিং রেস্টুরেন্টে খেতে, চিলিস ফ্লোটিং রেস্টুরেন্ট। দেখা যাক কেমন টেস্ট এখানকার খাওয়া দাওয়ার। অর্ডার দিয়ে গেছি, দেখি কী হয়। চলো ফ্লোটিং রেস্টুরেন্ট। নাইয়া নদী, ওটা সঙ্গম হয়েছে এখানেতে।
রেস্টুরেন্টের ছাদে উঠে একটু ঘুরে আসি।
বাহ, ফ্লোটিং রেস্টুরেন্টের ওপরে উঠেছি, দারুণ। বাহ, না না, এটা দেখার জন্য এলিফ্যান্ট। নাইয়ার নদী আর আরবিয়ান সি সঙ্গম। হ্যাঁ, ও পুয়া আইল্যান্ড, ও ফ্লোট, হ্যাঁ,
லாஸ்ட் ரூம் வந்து twenty thousand one night four peoples, two people ten thousand.
twenty thousand per night. বাপরে বাপ। ওকে, তাহলে আমরা এখন রয়েছি kerala, কিন্তু এই এখান থেকে শুরু হয়ে গেছে তামিলনাড়ু। এটাই বর্ডার, kerala আর এখানে তামিলনাড়ু।
খুবই সুন্দর কোকোনাট আইল্যান্ড। যারা পাখি ভালোবাসেন তাদের জন্যে এই জায়গাটি আদর্শ। অনেক ধরনের পাখি আমরা এখানে দেখতে পেয়েছি। একটু সাইডে সাইডে খেয়াল করুন, সব পাখিরা দাঁড়িয়ে রয়েছে।
ভাইয়া ছবি তোল, কি করছিস বসে বসে দাঁড়িয়ে?
না হয় শর্ট নিয়ে নিবি আর বসে থাকবি, তাহলেই হয়ে যাবে।
আমাদের তিনজনের এই ফেরিবোট রাইডে আমাদের লেগেছে চার হাজার টাকা, আজ রবিবার বলে, তবে এটা অন্যান্য দিন হলে তিন হাজার টাকাতে হয়ে যেত। সত্যি কেরালাকে কেন গডস ওন কান্ট্রি বলে তা কেরালাতে এসেই বুঝতে পারলাম। দারুণ একটা অভিজ্ঞতা হলো এই পুভার ব্যাকওয়াটারে। এক ঘন্টা আমাদের রাইড হয়ে গেল, তবে পুভার ব্যাকওয়াটারের আসল মজা এইবারই। ঢুকছি গহীন অরণ্যে, যেখানে আলো ঠিকমতো পড়ে না। চলে এসেছি ম্যানগ্রোভ ফরেস্টে।
তবে এই গাছগুলো কেমন হয় দেখি। ম্যানগ্রোভ দেখতে কেমন লাগছে,
দারুণ,
ঠান্ডা হাওয়া, কত রকম পাখি।
অনেক আলাদা আলাদা। ফরেনার গুলো আমার দিকে দেখছে, ফরেনার কাকুমণি গুলো আমার দিকে দেখছে।
ও ভাইয়া দারুণ লাগছে।
Picture postcard.
লাঠির পান ছাড়া কেন
ও লাভলি। ফলগুলো দেখ, ফলগুলো দেখবি।
ভাসমান ডাবওয়ালা। প্রবেশ করছি অ্যানাকন্ডার জঙ্গলে।
ওরে না, দারুণ, সেরা, একদম সেরা। হ্যাঁ ভাইয়া, পুরো সেরা, দুর্দান্ত। আরে না, এটা তো হেভি লাগলো একদম, মনে হচ্ছে এর উপর উঠে আসি জানিস, আমার যা মনে হচ্ছে। বিউটিফুল, বিউটিফুল
হেভি লাগছে গাইস, এনজয়িং।
সত্যি পুভার একটা আলাদাই এক্সপিরিয়েন্স। আনারসের জঙ্গল, এই আনারস আবার বিষ,
পাইনাপেল ফরেস্ট, দারুণ তো ব্যাপারটা, এই যে হয়ে আছে সব পাইনাপেল ফরেস্ট।
এ আবার বিষ আম।